প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ঔষধ কী কারণে শিশুদের সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar. এই ঔষধ কি আপনি আপনার শিশুকে খাওয়াচ্ছেন? তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধের বিস্তারিত জানার চেষ্টা করি। ঔষধের নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধের নাম অ্যাক্সিম, সাসপেনশন তৈরির পাউডার, সেফিউরক্সিম ইউএসপি সত্তর এমএল এর বোতল, প্রস্তুতকারক অ্যারিস্টো ফার্মা লিমিটেড, বর্তমান মূল্য দুইশো পঁচিশ টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি তেতো স্বাদমুক্ত সুস্বাদু। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা যে কোনো সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমাদের শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করিয়ে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই ওষুধটি একটি ভালো মানের ঔষধ যা আমরা সেবন করাতে পারবো। কি কি সংক্রমণে আমরা সেবন করাতে পারবো? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়া সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, মূত্রনালী সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা পাঁচ দিন, প্রয়োজন বেশি হলে সাত দিন, সংক্রমণ বেশি দেখা দিলে দশ দিন পর্যন্ত সেবন করানো যাবে। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি এক কেজিতে বিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে, দিনে দুবার, সকালে এবং সন্ধ্যায়। খাওয়ার আগে অথবা খাওয়ার পরে যে কোনো সময় সেবন করতে পারবো। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা আছে, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ঔষধ ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। এরপর সত্তর এমএল সাসপেনশন তৈরি করার জন্য পঁয়ত্রিশ এমএল ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের সাত চা চামচ ফুটানো ঠান্ডা পানি দুবারে মেশাতে হবে। পানি ঢালা হয়ে গেলে ভালোভাবে ঝাঁকুন পাউডার পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন ভালো ফল পাওয়ার জন্য। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে।
ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।